আমরা মূলত কক্সবাজার জেলা পরিষদের ৮ নম্বর খতিয়ানের অন্তর্গত ৭২-১৪ নম্বর দাগের ৭২ শতক টোটাল জায়গায় অর্ধ কৈয়ের বিলের এই যে স্পট যেটা আজকে উচ্ছেদ করা হলো, তার অন্দর মোট ৬টি দোকান, যেটি গত ১৮ বছর যাবত অবৈধভাবে নির্মিত। তো উক্ত অবৈধ স্থাপনের বিষয়ে মূলত আমাদের উচ্ছেদ মামলা হয়। সেখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে আমি মূলত এখানে উপস্থিত হয়েছি। তো আমার সাথে আছে এখানে বাংলাদেশ নৌ কন্টিনজেন্ট কুতুবদিয়ার আমাদের সাব লেফটেন্যান্ট জনাব মোহাম্মদ ইখতিয়ার, সাথে আছে আমাদের কুতুবদিয়া থানা পুলিশ, আমাদের প্যানেল চেয়ারম্যান, আমাদের কুতুবদিয়া ফায়ার সার্ভিস, আমাদের গ্রাম পুলিশ এবং বিদ্যুৎ বিভাগ সহ এখানে আপনারা যারা উপস্থিত আছেন, মূলত সকলে মিলে আমরা এটা হলো একটা রাষ্ট্রীয় যে স্থাপনাই, রাষ্ট্রের যে দপ্তর হোক, মূলত এটা হলো যদি সরকারের একটা স্বার্থ, এই সরকারের স্থাপনা অবৈধভাবে নির্মিত স্থাপনা, অবৈধ নির্মিত স্থাপনার ব্যাপারে সরকার এই মুহূর্তে পুরো বাংলাদেশে জিরো টলারেন্স। তার প্রেক্ষিতে যে উচ্ছেদ মামলা হয় তার অংশ হিসেবে আজকে আপনারা প্রত্যক্ষ করেছেন। আমরা এই কৈয়ের বিলের মূলত ৬টি দোকান সেমি পাকা, তো জেলা পরিষদের পুকুরের পার্শ্বস্থ এই দোকানগুলো আজকে ইতিমধ্যে উচ্ছেদ সম্পন্ন হয়েছে। একটা বিষয় বলতে চাই, মূলত যেগুলো খাস জমিতে অবৈধ নির্মিত ইতিমধ্যে আমরা সকলকে নোটিশ দিয়েছি এবং কুতুবদিয়ায় এ ব্যাপারে একটা ব্রিফ করা হয়েছে। আমরা অনেকগুলো অবৈধ স্থাপনা আমরা সরকারের দখলে নিতে সক্ষম হয়েছি। প্রায় কুতুবদিয়ায় ১ একর আমাদের ২৬ শতক মতো জায়গা আমরা বিভিন্ন জায়গায় মিলে আমরা অবৈধ স্থাপনা এবং সরকারের অবৈধ দখল থেকে আমাদের সরকারের নিয়ন্ত্রণে এনেছি। তো খাস জমিতে যে এগুলো আছে সেগুলোতে আমরা এগুলো নিয়ে কাজ চলমান। পাশাপাশি যে সরকারি দপ্তর আছে, যেমন আমাদের পানি উন্নয়ন বোর্ড, আমাদের সড়ক, আজকে যেমন জেলা পরিষদ উচ্ছেদ হলো, এরকম যে সরকারি অন্যান্য ডিপার্টমেন্ট, ও ডিপার্টমেন্টটা যদি আমাদের বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যার কক্সবাজার বরাবর যদি সহযোগিতা চায় প্রশাসনের, আমরা জেলা প্রশাসনের নির্দেশনায় উপজেলা প্রশাসন থেকে সবসময় এই কাজে আমরা পাশে থাকবো, সহযোগিতা করব।
আমাদের এই কুতুবদিয়া উপজেলার মধ্যে দক্ষিণ দুরুং মৌজায় এই যে বিএস খতিয়ান নম্বর ৮, দাগ নম্বর বিএস দাগ নম্বর হচ্ছে ৭২১৪, জমির পরিমাণ হচ্ছে ৭২ শতকের আন্দর। আমাদের এখানে দীর্ঘ ১৫ বছর যাবৎ অবৈধভাবে এখানে ৬টি দোকান নির্মাণ করা হয়েছিল। এই ৬টি দোকান নির্মাণ করার জন্য আজকে উচ্ছেদ অভিযানের জন্য আমাদের একটা নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয়কে ইয়া করা হয়, আদেশ দেওয়া হয়। তা ওই প্রেক্ষিতে আমাদের ম্যাজিস্ট্রেট মহোদয় প্লাস আমাদের জেলা পরিষদের পক্ষ থেকে আমি আসছি। তারপরে আমাদের এখানে নৌবাহিনীর ইয়ে আছে, প্রতিনিধি আছে, ফায়ার সার্ভিসের প্রতিনিধি আছে, তারপরে আমাদের কুতুবদিয়া থানার প্রতিনিধি আছে, লোকাল স্থানীয় চেয়ারম্যান মহোদয়ের উনি নিজে উপস্থিত আছেন এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন। সবার উপস্থিতিতে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমাদের এই অভিযান কার্যক্রম সফল হয়েছে। আলহামদুলিল্লাহ আমি এটা বুঝে পেয়েছি। আমাদের ৬টি দোকান উচ্ছেদ কার্যক্রম আপাতত সমাপ্ত করা হয়েছে।